ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ মসজিদ কুবা। আমার আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবারা এই চমৎকার মসজিদ তৈরি করেছে। মুসলিম বিশ্ববাসীর প্রথম মসজিদ মসজিদ কুবা। এখানে 2 রাকাত নামাজ পড়লে একটি কবুল হজের সওয়াব পাওয়া যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই ভিডিও ওপেন করেছেন সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। আজকে খুবই চমৎকার এবং অসাধারণ কিছু বিষয়ে কথা বলবো। আজকে মুসলিম বিশ্ববাসীর প্রথম মসজিদ, মুসলমানদের প্রথম মসজিদ মসজিদ কুবা সম্পর্কে কথা বলবো। মসজিদ কুবা আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকেন। আমি এখন যেই রাস্তা ধরে হাঁটতেছি এই রাস্তা কোবা রাস্তা বা কোবা রোড নামে পরিচিত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের যে বাউন্ডারি ওয়াল রয়েছে, গেট নাম্বার 310, এই রাস্তা ধরে কিন্তু আপনি পশ্চিম দিকে কিছু দূর হাঁটলেই এই মসজিদ কুবা অথবা কোবা রোডটি দেখতে পাবেন। কোবা রোড একটি সোজা রাস্তা, যেটা মসজিদুল নববী থেকে সোজা পশ্চিম দিকে কুবা মসজিদ অবধি এই রোডটি করা হয়েছে। ইন্ডিয়ার যে মুসলমান ভাইরা আছেন, বাংলাদেশের যে মুসলমান ভাই ও বোনেরা আছেন, সবাইকে আমি বলবো এই পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মসজিদ, মুসলমানদের সর্বপ্রথম মসজিদ, সমস্ত মুসলিমবাসীদের সর্বপ্রথম মসজিদ কুবা মসজিদ। এই কুবা মসজিদটি কীরকম, ভিতরে কীরকম বা কীরকম ডিজাইন, ইতিহাস কী ইত্যাদি জানতে পুরো ভিডিও জুড়ে থাকবেন। দয়া করে পুরো ভিডিও জুড়ে থাকবেন। আমার সাথে আরও দুইটি ফ্রেন্ড আসছে। তো হাঁটতে হাঁটতে আমরা কিন্তু কুবা মসজিদের খুব কাছাকাছি চলে আসছি। তো দেখেন খুবই কাছাকাছি কিন্তু চলে আসছি। আর কিছু দূর গেলেই কিন্তু আমরা সেই ঐতিহাসিক মসজিদ কুবা মসজিদে দেখা পাবো। এখন গ্রীষ্মকাল, প্রচণ্ড গরম, প্রচণ্ড বাইরে কিন্তু রোদ্রের তাপ এবং আকাশের যে সূর্য, সূর্যের তাপে কিন্তু পাথর গরম হয়ে বাতাসে বাতাসে কিন্তু গরম হাওয়া বয়ে যায়। তো এই গরমের সময় এই জন্য আমরা একটু আসরের পর পর আমরা কিন্তু রওনা দিয়েছি। দেখতেছেন যে প্রান্ত বিকাল, এখন কিন্তু গরমও না আবার ঠান্ডাও না, একটা মধ্য একটা আবহাওয়া কিন্তু এখন উপভোগ করতেছি। খুবই চমৎকার একটি আবহাওয়া। আপনারা যারা সৌদি আরবে বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে যাবেন, বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, আপনারা এই সময়টি বেছে নেবেন। এই সময়টি খুবই চমৎকার। আর সৌদি আরবে কিন্তু রাত্রে আরও বেশি দোকানপাট খোলা থাকে, রাত্রে আরও বেশি বেচা কেনা আরও বেশি হয় বা লোকজন বেশি বের হয় রাতে, ঠিক আছে। তো আপনারা দেখতেছেন আমি যে রাস্তা ধরে হাঁটতেছি, চারপাশে কিন্তু খেজুর গাছ রয়েছে, চমৎকার খেজুর গাছ। দেখেন অপরিপক্কভাবে কোনো যত্ন ছাড়া, কোনো ধরনের কোনো পানি বা ইত্যাদি কোনো যত্ন ছাড়া কিন্তু এখানে খেজুর ধরে আছে। আমরা এটা দেখে অবাক, আল্লাহ তাআলার কি রহমত, আল্লাহ তাআলার কি বরকত এই মাটির উপর আছে। প্রচুর পরিমাণ আগাছা কিন্তু খেজুর গাছের আশেপাশে হয়ে আছে, তারপরও কি পরিমাণ ফলন এই খেজুর গাছে হচ্ছে বা হবে। দেখেন আপনারা একটু দেখেন, সামনে কিন্তু কিছু পরিচর্যাকারীও কিন্তু খেজুর গাছ রয়েছে, প্রচুর পরিমাণ খেজুর কিন্তু ধরে, বিভিন্ন প্রজাতির কিন্তু খেজুর রয়েছে। আপনারা যখন এখানে আসবেন অবশ্যই খেজুর বাগানগুলো ভ্রমণ করবেন, যেটা সৌদি আরবের শুরুতে কিন্তু এই খেজুর কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু এখানে ছিল, এখনও আছে। তো খেজুর কিন্তু কোনো দিক দিয়ে কোনো কমে নাই। তো আপনারা আসলে অবশ্যই খেজুর বাগান ভ্রমণ করবেন, এই খেজুর গাছগুলোর দিকে তাকাবেন, অনেক কিছুই আপনাদের মনে পড়বে। খেজুর বাগান দেখতে দেখতে খুবই মসজিদ কোবার কাছে কিন্তু চলে আসছি। আর কিছুক্ষণ পরে কিন্তু সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত মসজিদটি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি যেটা বলছিলাম যে আমরা কিন্তু আসরের পরপর বের হয়েছি, মাগরিবের কিছু সময় আগে কিন্তু আমরা বের হয়েছি আমাদের রোম থেকে। তো রোম থেকে আসতে প্রায় 30 মিনিটের মতো আমাদের সময় প্রয়োজন হয়। তো আমরা কিন্তু এখনও কোবা রাস্তা দিয়ে হাঁটতেছি, চারপাশের গাছগুলো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি।
সুন্দর একটা মুহূর্ত আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এখন কিন্তু মাগরিবের সময় প্রায় হয়ে যাবে, আর কিছুক্ষণ পরে কিন্তু মাগরিবের সময় হয়ে যাবে, মাগরিবের নামাজের সময় হয়ে যাবে। আমি হয়তো আপনাদেরকে মসজিদের ভিতরে গিয়ে প্রথম দেখাবো, তারপর মসজিদের বাহিরের অংশটুকু খুবই চমৎকারভাবে ঘুরে ঘুরে দেখাবো। বন্ধুরা, মাগরিবের আজান দেওয়ার জন্য আর অল্প কিছুক্ষণ সময় বাকি। আমাদের অজু করতে হবে, তারপর মসজিদ কুবার ভিতরে ঢুকতে হবে, নামাজ আদায় করতে হবে। এই কারণে আমি আপনাদেরকে একদম মসজিদের ভিতরে গিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, গত 2 দিন আগে কুরবানি ঈদ গিয়েছে, তো এই কারণে কিন্তু মসজিদে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই আপনাদের এখন দেখাচ্ছি এই সেই মসজিদ, যে মসজিদ ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ, যে মসজিদে 2 রাকাত নামাজ পড়লে একটি কবুল হজের সওয়াব পাওয়া যায়, একটি কবুল উমরা হজের সওয়াব পাওয়া যায়। তো আপনারা যারা মদিনায় আসবেন অবশ্যই এই কুবা মসজিদ এসে 2 রাকাত নামাজ পড়ে যাবেন। দেখেন কি পরিমাণ মানুষ কিন্তু এখানে চলে আসছে। এখন কিন্তু হাজিরা আসছে সৌদি আরবে, তাই কিন্তু মানুষের সংখ্যাটা অনেকটাই কম, মানে হাজি সব কিন্তু এখন মক্কাতে অবস্থান করতেছে। কি কয়েকদিন পরে বা কিছুদিন পরে কিন্তু আবার হাজিরা কিন্তু এই এখানে চলে আসবে, মদিনায় চলে আসবে। মদিনায় চলে আসলে অবশ্যই সবাই কিন্তু এই কুবা মসজিদে আসবে, কুবা মসজিদ এসে 2 রাকাত নামাজ পড়ে যাবে। ভিতরে বাহিরে চমৎকার ইসলামিক কারুকাজ করা হয়েছে, চমৎকার ডিজাইন করা হয়েছে, মাশাআল্লাহ খুবই একটি আবাদত করার মতো চমৎকার একটি জায়গা। চারপাশে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা রয়েছে, প্রচুর পরিমাণ জায়গা। এখানে অনেক লম্বা লম্বা ছাতা কিন্তু এখানে রয়েছে, বড় বড় ছাতা, সারি সারি ছাতা কিন্তু এখানে রেখে দিয়েছে। এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন জুতা রাখার জন্য বিভিন্ন স্থান করে রেখেছে, প্রচুর চতুর সাইডে কিন্তু জুতা রাখার জন্য চমৎকার সিস্টেম করে রেখেছে। এছাড়াও কিন্তু এখানে এই যে মাঠে কিন্তু চমৎকার পাথরের দিয়ে বসার একটি সিস্টেম করেছে এবং অজুখানা, টয়লেটখানা খুবই চমৎকার সিস্টেম করেছে। নারী ও পুরুষের জন্য আলাদা কক্ষ করেছে। এটার পিছনে, মসজিদের পিছনে কিন্তু নারীদের স্থান রয়েছে, নারীরা মসজিদের ভিতরে গিয়ে নামাজ পড়তে পারবে, নারীদের জন্য আলাদা অংশ কিন্তু রয়েছে। তো এছাড়াও কিন্তু দেখেন, এই দূর থেকে আমি দেখাই এই চমৎকার কুবা মসজিদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা যে মসজিদ নির্মাণ করেছে কুবা মসজিদ, এই কুবা মসজিদ কিন্তু খুবই ফজিলতের মসজিদ, ইসলামিক ইতিহাসে কিন্তু একটি চমৎকার মসজিদ। এই মসজিদে আপনারা আসবেন, দেখবেন। দেখেন প্রচুর পরিমাণ মানুষ কিন্তু এখানে আসে এবং এখানে কিন্তু চমৎকার চমৎকার দোকানপাট কিন্তু এখানে তৈরি করা শুরু করেছে। খুবই দ্রুত এটা কিন্তু জাঁকজমকপূর্ণ হয়ে যাবে। আপনারা দেখেন, খুবই কাছ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই চমৎকার কুবা মসজিদটি। কুবা মসজিদ দেখলেই প্রাণ জুড়িয়ে যায়, মন শীতল হয়ে যায়। এখানে যারা আসছে তারাই জানে যে কতটা বরকতময় জায়গা, আল্লাহ তাআলার রহমত বরকত ভরপুর একটি জায়গা। তো আপনি যেদিকে তাকাবেন সেদিকেই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর সুব্যবস্থা করে আছে। নিচে কিন্তু প্রত্যেকটি জায়গায় টাইলসের ব্যবস্থা করে আছে, টাইলস লাগিয়ে দিয়েছে। তো আপনারা আসলে কিন্তু খুবই এখানে খুব সুন্দরভাবে স্বচ্ছ। এখন আমি আপনাদেরকে মসজিদের সামনের অংশটুকু দেখাচ্ছি। দেখেন কি চমৎকার এবং অসাধারণ ইসলামিক কারুকাজ করা হয়েছে। এছাড়াও কিন্তু খুবই চমৎকার চমৎকারভাবে এখানে পাথর দিয়ে পাথর খচিত ডিজাইন করা কিন্তু হয়েছে। এছাড়াও কিন্তু এখানে এই যে দেখেন চারপাশে কিন্তু পাথর দিয়ে রাখছে বসার জন্য এবং খেজুর গাছ লাগানো হয়েছে এবং দেখেন মাঝখানে মাঝখানে দুবলা কিন্তু দেওয়া হয়েছে। এই সেই দক্ষিণ পাশ এবং উত্তর পাশে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা রয়েছে নামাজ পড়ার জন্য। দেখেন কি চমৎকার, কি অসাধারণ এই কুবা মসজিদটি। আপনারা যারা মদিনায় আসবেন কুবা মসজিদ ভ্রমণ না করলে আপনারা কিন্তু খুব বড় একটি ফজিলতের জায়গা, রহমতের জায়গা কিন্তু মিস করে যাবেন। তো আল্লাহর রহমত যাতে আপনাদের উপর থাকে, আপনারা অবশ্যই এই খুবই অল্প সময় লাগে মসজিদুল হারাম থেকে, কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনি মসজিদ কুবাতে আসতে পারবেন। খুবই অল্প সময়ের মধ্যে এসে দুই রাকাত নামাজ পড়ে আবারও কিন্তু হেরামে চলে যেতে পারবেন, মসজিদুল নববীতে কিন্তু চলে যেতে পারবেন। তো আপনারা আসেন। আমি দেখেন আস্তে আস্তে কিন্তু আমার রাত হয়ে গেছে। রাতের দৃশ্যটি দেখেন কি চমৎকার লাগতেছে, কি অসাধারণ লাগতেছে, চারদিকের যে দৃশ্যগুলো কি চমৎকার লাগতেছে। আপনার আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সেই মদিনা থেকে প্রতি বৃহস্পতিবার এবং সোমবার কিন্তু এখানে নামাজ পড়তে আসতো, যেটা শুনেছি। যাই হোক, আপনারা সবাই এখানে আসবেন, নামাজ পড়ার জন্য আসবেন, এখানে ঘোরার জন্য আসবেন। খুবই চমৎকার জায়গা, অনেক মানুষ আস্তে আস্তে রেস্টুরেন্ট হইতাছে, দোকান হইতাছে, আস্তে আস্তে কিন্তু এটা পরিপূর্ণ, একদম পরিপূর্ণ মার্কেটগুলো কিন্তু হয়ে যাচ্ছে, তো হয়ে যাবে। তো আপনারা সবাই এখানে একবার হলেও আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।